ওনাদের একটা এক্সপার্ট কমিটি হয়েছে এই কমিশনের মাধ্যমে, এটা কিন্তু প্রাইভেট না, গভর্নমেন্ট প্রক্রিয়ার মধ্যেই এক্সপার্ট কমিটিটা হয়েছে। দুইজন জাজ, তিনজন লয়ার, একজন বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি, ল ডিপার্টমেন্টের
চেয়ারম্যান,
টিচার এবং ডিন। একটা শক্তিশালী এক্সপার্ট কমিটি নানা ওয়ে বিশ্লেষণ করার পর ওনারা চারটা মত দিয়েছে। চারটা মতের মধ্যে ঐক্যমত্য কমিশন যে মতটাকে যাচাই বাছাই করে আজকে টেবিলে এনেছেন, সেটার মূল সামারি হচ্ছে জুলাই প্রক্লেমেশনের 22 আর্টিকেলের ভিত্তিতে ওনারা একটা কনস্টিটিউশন অর্ডার, সংবিধান আদেশ জারি করার কথা বলেছেন। যদি এটা হয় তাহলে সবচাইতে লিগ্যাল বেসটা স্ট্রং এবং শক্তিশালী। তারপরে ওনারা বলেছেন এটা একই ডেটে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। তারপরে ওনারা বলেছেন এটা অবিলম্বে কার্যকর করবেন। তিনটা কথা ওনারা বলেছেন। আবার আমাদের পক্ষ থেকে এই বক্তব্যকে হুবহু না হলেও বেসিক প্রিন্সিপালের সাথে আমরা একমত করি। বেসিক প্রিন্সিপালটা হচ্ছে সংবিধান অর্ডার, সেকেন্ড গণভোট। তবে ডেটের ব্যাপারটা আমরা চূড়ান্ত বলিনি। আমরা এটা বলেছি সরকার ইচ্ছা করলে গণভোট হলো একটা ম্যানেজমেন্টের বিষয়, এটা আগেও করতে পারে। আপনি যদি 15 দিন এক মাসের মধ্যেও যদি চেষ্টা করেন, ইলেকশন তো 5 মাস বাকি, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, তাহলে এর মধ্যে তো গণভোট করে কিন্তু আপনি এটার আইনি ভিত্তি দিতে পারেন। তার ভিত্তিতে আপনি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে। যারা বলছেন সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে না, শুধু অমৌলিক বা যেগুলো জেনারেল আছে, কম গুরুত্বপূর্ণ আছে, সেগুলো অধ্যাদেশের মাধ্যমে হচ্ছে হবে, মৌলিকগুলো পার্লামেন্টে যাবে। আমরা সেখানে বলেছি যে পার্লামেন্টের কোনো এখতিয়ার নাই কনস্টিটিউশনাল বেসিক স্ট্রাকচার অ্যামেন্ডমেন্ট করে চেঞ্জ করতে পারে। এটার জবাব কিন্তু ওনারা দিতে পারেন যারা এই মত পোষণ করেছে। তাহলে এখানে আপনি ইচ্ছা করলেও কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট সংসদে হচ্ছে না, আলটিমেটলি গণভোটে যেতে হবে। আগে যাবে না পরে যাবে এই ডিবেট হতে পারে, গণভোট ছাড়া এটা হবে না। এই জন্য গণভোটটাকে আমরা সাপোর্ট করেছি। আমরা পরে চাই না কেন, পরে এই জন্য চায় না, যেমন 91-এ পরে হয়েছে জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের সময়, এটা পরে হয়েছে, তখনকার সার্কামস্টেন্সেস এখনকার সার্কামস্টেন্স একটু ভিন্ন। ভিন্ন এই কারণে যে বাংলাদেশে এখন ফেসিবাদের পতনের পরে যে গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে সরকারটা এসেছে, আগেরটা কিন্তু সরকারটা একটা কনস্টিটিউশনাল ওয়েতে এসেছে, এবারে সরকার কিন্তু কনস্টিটিউশনাল ওয়েতে আসে নাই। যেমন আপনারা জানেন, এরশাদ সাহেব রিজাইন করার আগে উপরাষ্ট্রপতি নিয়োগ জাস্টিস শাহাবুদ্দিনকে এনে পরে আবার উনি রিজাইন করলেন, এরপরে প্রেসিডেন্ট হলেন, তারপরে তিনি কেয়ারটেকার সরকারের প্রধান হয়ে ইলেকশন করলেন। এই যে কনস্টিটিউশনাল প্রসেসটা কিন্তু এবার হয়নি। এবার কি হয়েছে? একটা বিপ্লব হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, জনগণের অভিপ্রায়ের প্রেক্ষিতে কিন্তু রেভলিউশন বা আপনার এটা অভ্যুত্থান, আপনি এটা বাস্তব। অভ্যুত্থানটা আগে হয়েছে না ডক্টর ইউনূস সরকার আগে হয়েছে? অভ্যুত্থানের পরে 3 দিনও তো সরকার ছিল না, 8 তারিখ গিয়ে সরকার গঠিত হয়েছে। তাহলে এখানে জনগণের অভিপ্রায়টা হলো সবকিছুর উপরে।